আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো নার্ভ বা টেনডন ইনজুরি কি। নার্ভ বা টেনডন ইনজুরি হচ্ছে আমাদের হাতে এই পাশে এবং এই পাশে যে আমাদের অনেকগুলো রগ থাকে এবং নার্ভ থাকে, হাতের এখানে আমাদের প্রায় অনেকগুলো নার্ভ থাকে। যদি আমাদের এই দিকে বা এই দিকে যদি আমাদের কেটে যায়, যে কোনো কারণে যদি কেটে যায়, তাহলে কিন্তু আমাদের নার্ভ ইনজুরি বা টেনডন ইনজুরি হয়। এখন এই নার্ভ কেটে গেলে বা টেনডন কেটে গেলে আমার করণীয় কী? সে নার্ভ বা টেনডন যদি কেটে যায়, প্রথমে উচিত হচ্ছে প্রথমে একজন হ্যান্ড সার্জন, হাতের নার্ভ বা টেনডন যদি কেটে যায় অবশ্যই একজন হ্যান্ড সার্জনকে দেখানো উচিত। দেখিয়ে যে নার্ভ এবং টেনডন যদি কেটে যায় সেটাকে রিপেয়ার করে নেওয়া। নার্ভ যদি কেটে যায় নার্ভকে রিপেয়ার করতে হবে, টেনডন যদি কেটে যায় টেনডনকে রিপেয়ার করতে হবে, এক্সপ্লোরেশন রিকনস্ট্রাকশন সার্জারি করে নিতে হবে। করার পরে যে নার্ভ এবং টেনডন কেটে গেলে তো যদি আমাদের প্রাইমারি রিপেয়ার করা হয়, তারপরে উচিত হচ্ছে একজন যে হ্যান্ড সার্জন সে যদি অপারেশন করে, সে অ্যাডভাইস, সে একটা রেফার করবে একজন ফিজিওথেরাপিস্টের কাছে যে সে এই যে নার্ভ বা টেনডন অপারেশন করছে, অপারেশন করার কারণে যে 14 দিন বা 21 দিন যে ব্যান্ডেজ রেখে দেয়, এই ব্যান্ডেজ রাখার কারণে তার হাতের মুভমেন্ট আর স্টিক কমে যাবে, লিমিটেশন হয়ে যাবে, খুবই কমে যাবে এবং তার হাতে শক্তি পাবে না। তো যখন আমাকে সেলাই কাটা হবে, সেলাই কাটানোর পরে অবশ্যই একজন হ্যান্ড ফিজিওথেরাপিস্টকে দেখাতে হবে যে এই হ্যান্ড নিয়ে চিকিৎসা করে থাকেন। এবং একজন হ্যান্ড সার্জন কাছে আসলে তার উচিত হচ্ছে প্রথমেই তাকে অ্যাসেসমেন্ট করে নেওয়া, যে নার্ভ এবং টেনডন ইনজুরির জন্য তাকে অ্যাসেসমেন্ট করে নিবে যে তার যে এখানে টেনডন এবং নার্ভ ইনজুরি ছিল, যে এখন তার ইনজুরি আছে কিনা, বা হাতের আমাদের এখান থেকে এ পর্যন্ত আমাদের অনেকগুলো মাংসপেশি থাকে, প্রায় 31টার মতো মাংসপেশি থাকে, নার্ভ থাকে, এখানে কমন 3টা নার্ভ থাকে, যে নার্ভ এবং টেনডন এখানে মোটর এবং সেন্সরি অ্যাসেসমেন্ট করে নিবে এবং দেখবে যে হাতে কেটে গেছে সেই হাত এবং ভালো হাত, ভালো হাতের তুলনায় তার এফেক্টেড কাটা হাতে শক্তি কতটুকু আছে, স্ট্যান্ড মেজারমেন্ট করবে। আনএফেক্টেড এবং এফেক্টেড দুটো হাতের মেজারমেন্ট করে দেখবে যে কতটুকু স্ট্রেংথ আছে। তো ফার্স্টে এই অ্যাসেসমেন্টটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যখন সেলাই কাটবে অপারেশন করার পরেই প্রথম কাজ হচ্ছে একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখানো, যে হ্যান্ড নিয়ে কাজ করে থাকেন। সে অ্যাসেসমেন্ট করে রোগীকে এই হ্যান্ড রিহ্যাবিলিটেশনের প্ল্যান দিবে যে এই যে অপারেশন করছে, অপারেশন পরবর্তী যাদের সমস্যা হচ্ছে, হাতে শক্তি পাচ্ছে না, ধরতে পারতেছে না, এখনও অনুভূতি আসতেছে না, এটা একজন হ্যান্ড ফিজিওথেরাপিস্ট সে অ্যাসেসমেন্ট করে ট্রিটমেন্ট প্ল্যান অনুযায়ী তাকে চিকিৎসা দিবে এবং যে সার্জন তাকে অপারেশন করেছে তার ফলো আপে থাকবে। হয়তো 1 মাস বা 15 দিন পর পর সে হ্যান্ড সার্জনের কাছে গেল, যে হচ্ছে তাকে এই প্ল্যান মতো তাকে ফলো আপে দেখবে যে আমাকে হ্যান্ড ফিজিওথেরাপিস্ট এই ট্রিটমেন্টগুলো দিচ্ছে ফলো আপে। হ্যান্ড সার্জন এবং হ্যান্ড ফিজিওথেরাপিস্ট দুজনের কম্বিনেশনে এই নার্ভ এবং টেন্ডনের চিকিৎসা যদি হয় তাহলে এই নার্ভ ইনজুরি এবং টেন্ডন ইনজুরি সে আগের অবস্থায় ফিরে যেতে পারবে, একদম কমপ্লিটলি সম্পূর্ণভাবে আগের অবস্থায় ফিরে যেতে পারবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন নার্ভ এবং টেন্ডন ইনজুরি কী এবং নার্ভ এবং টেন্ডন ইনজুরি হলে আমাদের করণীয় কী। দর্শক, আজকে পর্যন্ত।